এই যে নষ্ট হয়ে গেছে ব্যাকসিসের বুশ। ময়লা না ময়লা না
ফিটিংটা ঠিক করে হয় নাই, যার জন্য রাবার
ঢাকা থেকে। ঢাকা থেকে, তাই তো?
ড্রাম রাবারটা যে প্রবলেম, এটা এটাই কিভাবে বুঝবে? এটা
ডামরা।
ফিটিং হয়ে দেখে ব্লেডটা দিছে না?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি সামনে প্রচুর কাঁপে, মনে হয় বেরিং গেছে, ঠিক আছে।
সামনে প্রচুর কাঁপে,
আর হলো পিসের ডামরাবারটা আছে না, ক্লাসটা ছাড়লে পরে ডামরাবার থেকে গেট করে একটা আওয়াজ দেয়।
হুম। আঙ্কেল, বাইক এটা কই থেকে আসছে? ঢাকা থেকে। ঢাকা থেকে, তাই তো? ঢাকা থেকে। দাদা, আর কি কোনো সমস্যা নাই নাকি এই দুটোই?
গাড়ির ব্যাক সিসের বুশটা গজে, হ্যাঁ, যার কারণে যাকেটা ব্যাক সিসের বুশ থেকে আহে। ব্যাক সিসের বুশ প্লাস হলো ডামরাবার দুটাই গেছে একবারে, ডামরাবার একবারে গেছে গা।
দাম রবার।
আর পিসের স্পকেটে যে ব্যারিংটা আছে না, ব্যারিংটাও গেছে গা।
তো ফার্স্টে বাইকের আমরা এয়ার ফিল্টারটা চেক দিব এবং বাইকটা পার্ট বাই পার্ট খুলবো, সাথেই থাকবেন। বাইকের ভিডিওটা অনেক বড় হতে চলেছে, যারা বড় ভিডিও পছন্দ করেন আপনাদের জন্য আজকের ভিডিওটা। তো বাইকটা মোটামুটি টুকটাক আমরা খুলতেছি, সম্পূর্ণটাই প্রায় খোলা শেষ। তো বাইকের ভিতরে একটু ময়লা আটকায় আছে বিভিন্ন জায়গায়। তো ঢাকা সাইডে বাইকগুলো একটু ময়লা থাকবেই, বডিতে, বডি প্লাস্টিকে প্রত্যেকটা সাইডে একটু ময়লা থাকবে, এটা স্বাভাবিক। তো সম্পূর্ণ বাইকটা আমরা খুলে নেই একটাই কারণ যে কোথায় কি প্রবলেম আছে না খুললে বোঝা যাবে না। দেখেন ফুয়েল ট্যাঙ্কির নিচের পার্টের কি অবস্থা। তো ফার্স্টে আমরা বাইকটা ওয়াশ করব। তো আমরা তিনটা স্তরের ওয়াশ দিয়ে থাকি, ভিডিওটা একটু টেনে দিচ্ছি, ফার্স্ট করে দিচ্ছি। প্রথম স্তরে আমরা পানি ওয়াশ করে দিই, পানি দিয়ে ময়লাগুলো আলগা করে নেই। তো দশ থেকে পনেরো মিনিট পানি মারবো, পানি মেরে আমরা ময়লাগুলো বের করে দিব। তো এই বাইকটাও দিচ্ছি কিন্তু মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। যারা ঢাকার আছেন উড়াধুরা শেয়ার মাইরেন, বড় ভাইকে সাপোর্ট করেন, যদি সব থেকে বেশি ভিউ হয় তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো টপ ফাইভে থাকলে একটা হেলমেট পাবে। তো দুইটা পেজে আমরা এই কন্টেস্টটা দিচ্ছি, রাজীব অটো এবং আর জেড বাইক সার্ভিসে। তো এই ভিডিওটা আমরা আর জেড বাইক সার্ভিসে দিচ্ছি। আর জেড বাইক সার্ভিসে যে ভিডিওগুলো দিচ্ছি তার ভিতর থেকে টপ ফাইভের মধ্যে থাকলেই পাবে একটি আকর্ষণীয় হেলমেট। তো দুর্গাপুজোর অষ্টমীর দিন আমরা এই পুরস্কারগুলো আপনাদের মাঝে শেয়ার করব, বিজয়ীদের নাম আমরা ঘোষণা করে দিব, ভিডিও লিঙ্ক দিয়ে দিব। তো সম্পূর্ণ বাইকটা আমরা সুন্দর করে এইভাবে ওয়াশ করব, সাথেই থাকবেন। এই বাইকে কিন্তু অনেক কাজ করা হবে। তো একটা এফআই বাইকে আমরা কি কি কাজ করি এটাও আমরা দেখানোর চেষ্টা করব। আর যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। যারা ইউটিউবে কিংবা ফেসবুকে টিকটকে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের আর জেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন, ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। তো বাইকটা ওয়াশ শেষ, বডিটা আমাদের ওয়াশ শেষ, এখন আমরা ফাইনাল পানি মারবো। তো বাইক ওয়াশ করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। আমরা ভিডিওটা অত বড় করতে পারি না, কেউ দেখতে চাইবেন না। তো যতটুকু পারি ওয়াশ সাইডটা আমরা একটু শর্টই দেখাই। তো বডি প্লাস্টিক, প্রত্যেকটা বডি প্লাস্টিক এবং প্রত্যেকটা পার্টস কিন্তু আমরা সুন্দর করে এইভাবে যত্ন সহকারে ওয়াশ করে দিয়ে থাকি। যে ব্রাশ দিয়ে ক্লিন করা হচ্ছে খুবই নরম এবং লিকুইডটা খুবই তেল তেলে, যার জন্য বাইকে কোনো ক্ষতি হবে না, রঙের কোনো ক্ষতি হবে না। তো মেইন ট্যাঙ্কি যেটা, উপরে ট্যাঙ্কি কভারের নিচে যে মেইন ট্যাঙ্কিটা থাকে, এই ট্যাঙ্কিটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে ফুয়েল পাম্পটা ক্লিন করবো, এফআই ক্লিন করবো এবং থ্রটল বডিও ক্লিন করবো। সাথেই থাকবেন, এফআই বাইকে আমরা কি কি কাজ করি এটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো বাইকটার বডিটা আমরা ওয়াশ করছিলাম পানি দিয়ে, যার জন্য আমরা হাওয়া দিয়ে পানিটা বের করে দিচ্ছি, সুন্দর করে শুকাই নিব। সম্পূর্ণ বাইকটা সুন্দর করে শুকাই নিব, কোনো রকম কোনো পানি বাইকে আমরা থাকতে দিব না, যাতে পরবর্তীতে কোনো জং না আসে। তো শুকানো হয়ে গেলে আমরা একটা লিকুইড দিয়ে দিই, এটা হচ্ছে জংটা আটকায় আটকাবে। তো সম্পূর্ণ বাইকটাই আমরা এই লিকুইডটা দিয়ে থাকি। তো প্রত্যেকটা সাইড চেষ্টা করি আমরা খুব সূক্ষ্মভাবে দেখার জন্য, তারপরে অনেক সময় ভুল হতে পারে, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রতিদিন অ্যাভারেজে পাঁচটা সাতটা করে বাইক কাজ করা হয়। তো নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন সুন্দর করে ডলা দিব। ডলা দিয়ে দেখতে পাচ্ছেন যে জং থাকে, জং এবং ময়লা এটা আলাদা হয়ে যাবে। এরপরে আমরা একটা শুকনা কাপড় নিব, কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিব।
এই যে যখন এই যে ব্যাক গজে না, এই যে
আরে রানিংয়ে বুঝবো কিভাবে যদি গাড়িতে
রানিং গেলে যখন মোড় করবার যাবো তোর একটা কাঁচানে মারবো, ঝাঁকানি মারে, মনে হচ্ছে গাড়ি হলো মানে কন্ট্রোলে থাকে না, বাইরে থাকে কন্ট্রোলে।
ঝাঁকানি মারে আরে ড্রাম রবারটা যে প্রবলেম, এটা এটাই কিভাবে বুঝবে?
ড্রাম রবারের প্রবলেম ক্লাসটা যখন ছাড়বো তখন এই গেটটা একটা ঝাঁকে মারবো গাড়ি, হঠাৎ করে একটা ঝাঁকে মারবো।
হঠাৎ করে ঝাঁকি মারে, ড্রাম রবার প্রবলেম হইলে
ক্লাস ধরে ক্লাস ছাড়লে পরে ঝাঁকে মারবো,
হঠাৎ করে ঝাঁকুনি দেয়। হ্যাঁ, ড্রাম রবারটাও সমস্যা এবং ব্যাক চেসিস বুশের সমস্যা। ব্যাক চেসিস বুশ কি পাল্টাইছিলেন ভাই?
নতুন লাগাইছি।
কতদিন হয়েছে?
পাঁচ ছয় মাস। আমি প্রায় বিশ হাজার টাকা মাল লাগাইছি। এই সকেট চেম্বার, ব্যাক চেসিস বুশ।
আপনার এই টুবি বাইক আর হলো এই আপনার এই ব্যাক চেসিস বুশ একটু যায় বেশি, রোলার বিয়ারিং সিস্টেম থাকে।
রোলার বিয়ারিং থাকে না ভিতরে? আচ্ছা যাই হোক, খুলে দেখেন, খুলে দেখেন যদি ঠিক থাকে তাহলে গ্রিস করে দেন। যাক, ব্যাক চেসিসটা আমরা খুলে দেখবো, যদি ঠিক থাকে তাহলে জাস্ট গ্রিস করে দিব। তো বাইকের প্রত্যেকটা সাইডে আমরা খুলে দেখবো, যেখানে যেখানে সমস্যা বের হবে সমাধান করে দিব। চেইন স্পকেটের বিয়ারিং এটা,
হ্যাঁ এই যে
সমস্যা,
হ্যাঁ, হাউজিং এর নিকে বেয়ারিং পাল্টে তো লাভ হবে না আসলে লিগা।
মানে এটা ফিটিং হয়ে থেকে ব্লেডটা দিছে না, মানে এটা ক্ষয় হয়ে গেছে বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা কাজ করতে কাজ করাইতে হইব, এটার নিকে বেয়ারিং বারবার জায়গা ঠিক আছে না, এই যে খসখস হয়ে যায় বেয়ারিং
হাউজিং খাইছে টিকে না,
মানে এটা কি করতে হবে?
ডাকে,
এটা কি করতে হবে?
এটা বেয়ারিং এর মাল ধরে নাই লেবু।
সামনের ক্যালিপারটা আমরা পরিষ্কার করব। তো ব্রেক শুটা মোটামুটি ভালোই আছে, কিন্তু ক্যালিপারের অবস্থা খুবই জন্ডিস। তো ব্রেক শুটা আমরা ঘষা দিয়ে আগে আলাদা করে রাখতেছি। ব্রেক শুটা যেহেতু ভালো আছে এটা আর পরিবর্তন করব না, ঘষা দিয়ে সুন্দর করে ক্লিন করব। ক্লিন করে এটা আলাদা রেখে দিচ্ছি। এরপর আমরা ক্যালিপারটা পরিষ্কার করব। তো উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করব। প্রেস করলেই ময়লা যেটা আছে ব্রেক শুর ফাইবার, এক কথায় এই ফাইবারগুলো নিয়ে এরকম কালি জন্ম হয় এবং ব্রেকে প্রবলেম করে ব্রেকিংয়ে। তো সুন্দর করে আমরা ভিতর সাইড, ইনসাইড, আউটসাইড প্রত্যেকটা সাইডে এভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে আগে ফাইবারগুলো আমরা একটু আলগা করে নিচ্ছি। তো এরপরে আবার ডাব্লিউডি ফোরটি মেরে এই ময়লাগুলো বের করে দিব। তো যখনই ব্রেক প্যাড চেঞ্জ করবেন চেষ্টা করবেন একবার অথবা দ্বিতীয়বার সুন্দর করে ক্যালিপারটা এইভাবে ক্লিন করে তারপরে ব্রেক প্যাডটা চেঞ্জ করার, তাহলে অনেক দিন টিকসই হবে ব্রেক শুটা। তো ক্যালিপারের যে বাদবাকি অংশ আছে, ক্যালিপারের বাদবাকি অংশ ঠিক একইভাবে আমরা পরিষ্কার করে দিব। তো যারা সার্ভিস করতে চান অনেকেই ভয় পান, হয়তো যেভাবে ভিডিও দেখায় ওইভাবে হয়তো কাজ পাবেন না। তো যাদের এইরকম কোনো রকম সন্দেহ থাকবে তারা অবশ্যই যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন যে ভিডিও করতে হবে, ইনশাল্লাহ আমরা সেমভাবে কাজ করে দিব, সেমভাবে ভিডিও করে দিব। আর যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বলে আসতে হবে, যখনই বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন যে সার্ভিস বুকিং করার সময় জানাই দিবেন যে আপনারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান, তাহলে আমরা ভিডিওটা করবো। একটা ভিডিও করতে হলেও সাত আট ঘন্টা সময় দিতে হয়, বাইকটা যতক্ষণ না সার্ভিস শেষ না হয় ততক্ষণ থাকতে হয়, তো যার জন্য একটু জানায় আসবেন। তো ক্যালিপারটা ওয়াশ করা শেষ, এখন আমরা শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিলাম। এরপরে আমরা গ্রিস করব, সুন্দর করে চারিপাশ দিয়ে গ্রিস করে দিব, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। সাথেই থাকবেন, এই বাইকে কিন্তু এখনও অনেক অনেক কাজ বাকি আছে, তো ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করি আমরা যেভাবে কাজ করি।
হ্যাঁ, এটা হলো ফোর ইন্ডাক্টর।
তো এটা যে অয়েল সিল থাকে, অয়েল সিলটা এখানে হয়তো যখন বসানো হয়েছে সঠিকভাবে বসানো হয় না, যার জন্য সেটিংটা ঠিক করে হয় নাই, যার জন্য রাবারটা এখানে দেখা যাচ্ছে ছিঁড়ে গেছে। এই অয়েল সিলে একটু উনিশ বিশ হইলে কিন্তু বাইকের দম মারবে এবং ফুয়েল ঝরবে, তো বাইকটা অতিরিক্ত দম মারতো। যাই হোক, আমরা সার্ভিসের ভিতরে এফআইটা ক্লিন করে দেই এবং চেষ্টা করবো এই অয়েল সিলটা একটা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব।
নিজে কমায় দুপুরটা বাইক কিনা না নিজে তার কথা।
হ্যাঁ, এক সেটও নাই। ফুয়েল পাম্পটা আমরা ক্লিন করব, তো খুব সাবধানের সাথে ফুয়েল পাম্পটা ক্লিন করতে হয়। ফুয়েল ফিল্টারের অবস্থা মনে হচ্ছে না খুব একটা ভালো অবস্থায় আছে, বাইরে থেকে বোঝা যাচ্ছে। তো আট থেকে দশ হাজার কিলোমিটার পর পর একটা ফুয়েল ফিল্টার পরিষ্কার করা উচিত। দেখেন কি অবস্থা। তো বাইকে দম মারতো, দম মারবে না কেন? এর কারণই হচ্ছে ফুয়েল ফিল্টারে যদি ময়লা থাকে এবং এফআইএ যদি ময়লা থাকে সেক্ষেত্রে কিন্তু বাইকে দম মারবে। তো আমরা ফুয়েল ফিল্টারটা ক্লিন করে দিব। তো আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ফুয়েল ফিল্টার, এফআই এবং থ্রটল বডি তিনটা একসাথে ক্লিন করে দেই। তো সম্পূর্ণ ফুয়েল পাম্পটা আলাদা আলাদা করে নিছি। ফুয়েল ফিল্টার ক্লিন করা হয়ে গেলে পুরো বডিটাই আমরা ক্লিন করব। ভিতরে কোনো ময়লা, বালির কণা ইত্যাদি অনেক কিছুই থাকতে পারে, জং টং থাকতে পারে। তো চেষ্টা করবেন আট থেকে দশ হাজার কিলোমিটারের ভিতরে অবশ্যই অবশ্যই যারা এফআই বাইক ইউজ করেন অবশ্যই ক্লিন করে নেবেন ফুয়েল পাম্প, থ্রটল বডি এবং এফআই তিনটা একসাথে ক্লিন করবেন। তো ডাব্লিউডি ফোরটিতে এটা আমরা ক্লিন করতেছি, ভিতর সাইডটা ক্লিন করে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব। এরপরে আমরা থ্রটল বডিটা ক্লিন করব। থ্রটল বডির ভিতরে একটু একটু কালি জন্মায়, তো থ্রটল বডিটাও আমরা এই সার্ভিসের ভিতরেই ক্লিন করে দেই। তো চেষ্টা করি প্রত্যেকটা সাইড খুব সূক্ষ্মভাবে দেখার জন্য, যার জন্য সময় লাগে। যারা দূর থেকে আসেন অবশ্যই সাত থেকে আট ঘন্টা মিনিমাম হাতে সময় নিয়ে আসবেন, অনেক সময় আরও এক দুই ঘন্টা বেশি লাগতে পারে। তো বাইকের নাট বল্টুগুলো আমরা সুন্দর করে গ্রিজিং করে করে ইনস্টল করে দেবো। প্রত্যেকটা নাট বল্টে আমরা গ্রিজ করে দেই।
গ্রিপের নিচটা দেখবো, গ্রিপের নিচে দেখতে পাচ্ছেন ময়লা কাদা জমে গেছে, তো সুন্দর করে ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করব। এছাড়া গ্রিপটাও পরিষ্কার করে দিব। সাইডে যত পার্টস আছে টুকটাক সবই আমরা ক্লিন করে দিই, কোনো রকম কোনো ময়লা আমরা বাইকে কিন্তু থাকতে দেই না, চেষ্টা করি। তারপরে অনেক সময় উনিশ বিশ হয়ে যায়, অবশ্যই ভুল থাকলে সাথে সাথে ধরাই দিবেন। প্রত্যেকটা কাজই আমরা করে দেওয়ার চেষ্টা করব, কখনো মন খারাপ করে যাবেন না। কোনো রকম কাজে প্রবলেম হলে অবশ্যই জানাইতে হবে। তো গ্রিপটা সুন্দর করে মুছে নিচ্ছি। এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিব, ইঞ্জিন অয়েল দিয়ে এটা সেটিং করে দিব। তো এরপরে আমরা ক্যাবেলগুলো ক্লিন করব। ক্যাবেলে উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করে যা ময়লা থাকে, তো দশ মিনিট থেকে পনেরো মিনিট মতন প্রেস করতে হয়। আমি ভিডিওটা ফাস্ট করে দিছি। এবং এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই, সবসময় নতুন ইঞ্জিন অয়েলটাই দিয়ে দিই।
এই যে জং, হ্যাঁ নষ্ট হয়ে গেছে ব্যাকসেসের বুশ, একের একই অবস্থা, জং এসে নষ্ট হয়ে গেছে। প্রত্যেকটা বলের দাগ দাগ হয়ে গেছে গাড়ি, একদম প্রত্যেকটা বলের দাগ দাগ হয়ে গেছে একবারে, এরকম ফিনিশিং থাকে মোবাইলটা, এরকম অবস্থা, হ্যাঁ এরকম ফিনিশিং থাকে, এক গেছে একবারে।
ঠান্ডা তেল দিয়ে আমরা ওটা আস্তে আস্তে করে ঢুকাই দিব।
বুশটা কাজ করে লইছি লেফট থেকে। এই যে কথা, হ্যাঁ।
তো বিয়ারিংগুলো প্রবলেম ছিল, দাদা ফার্স্টেই বলছিল যে বিয়ারিংয়ের সমস্যা আছে, তো বিয়ারিংটা আমরা চেঞ্জ করে দিব। যে কাজগুলো দেখাচ্ছি প্রত্যেকটা সাইড আমরা চেক করে দিই, যদি কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে চেঞ্জ করে দিই এবং পার্টস যদি জিজ্ঞেস করে নেই, চেঞ্জ না করলে কিন্তু ফোর্স করা হয় না। তো যাই হোক, ক্যাবেলটার ভিতরে দেখেন কি অবস্থা, ক্যাতক্যাতা শুধু ময়লা আর ময়লা। তো চেষ্টা করবেন পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার পর পর এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাস ক্যাবেল দুইটা ক্যাবেলই চেক করার, এভাবে ক্লিন করবেন এবং ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন। পিছনের ক্যালিপারটাও আমরা ঠিক একইভাবে পরিষ্কার করব। তো যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাঝে মাঝে একটু সাপোর্ট করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার মারবেন। তো যারা ইউটিউবে টিকটকে দেখেন অবশ্যই তারা আমাদের R Z bike service Facebook পেজে অ্যাড হয়ে যাবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। ম্যাক্সিমাম ভিডিও আমাদের এই R Z bike service Facebook পেজে দেওয়া হয়। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো যারা ঢাকার আছেন ভাইয়ের এই ভিডিওটা শেয়ার মাইরেন, যদি সব থেকে বেশি ভিউয়ের মধ্যে করতে পারে তাহলে একটা হেলমেট পাবে ইনশাল্লাহ। তো এর আগেও আমাদের বাইরে থেকে টাঙ্গাইলের বাইরে অনেক হেলমেট গেছে, বরিশাল, সিলেট, টাঙ্গাইল মেইন সদরেও গেছে। তো যাই হোক, রেয়ার ক্যালিপারটা আমরা সুন্দর করে একইভাবে ক্লিন করে দিচ্ছি, ভালো করে ডাব্লিউডি ফোরটি মেরে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিচ্ছি। এরপরে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব, সুন্দর করে প্রত্যেকটা জায়গায় হাওয়া মারবো। তো এরপরে আমরা গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দিব। পিছনের ব্রেক শুটাও ভালোই আছে। তো যারা সার্ভিস করতে আসেন ইচ্ছা করলে আপনারা সাথে পার্টস নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। পার্টস যদি জানা থাকে যে কোন পার্টসটায় সমস্যা আছে নিয়ে আসতে পারেন, অথবা আমাদের কাছ থেকেও নিতে পারেন। রাজীব অটো আছে নিচে, নিচে থেকে নিতে পারেন। তো পিছনের স্টিকটা পরিষ্কার করব, পরিষ্কার করে মুছে এটা গ্রিস করে দিব। বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে, জাস্ট এখন আমরা পালিশ করব এবং বাইকটা ডেলিভারি করব। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজ কমপ্লিট করা হয়েছে। বাইকটা এখন জাস্ট আমরা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো যথেষ্ট শর্ট টাইমে এই বাইকটা কাজ করা হয়েছে, এই বাইকটার সাথে অন্য কোনো বাইক ছিল না। যাই হোক দাদা, বাইকের যে কাজগুলো ছিল মোটামুটি তো কমপ্লিট করা হয়েছে।
হ্যাঁ, সামনের চাকার ব্যারিংটা গেছিল গা, তো ব্যারিংটা আমরা চেঞ্জ করে দিচ্ছি এবং কি ব্যাক সাইডের বুশটা যে গেছিল গা, তো ওটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো টুকিটাকি যে মেজর কাজগুলো ছিল বাইকের, ওগুলো আমরা সমাধান করা দেওয়ার চেষ্টা করছি।
তো যাই যাই হোক, আমরা ভিডিওতে দেখাইছি কি কি কাজ করা হয়েছে। তো একটা এফআই বাইকে কি কি কাজ করি আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই অবশ্যই শেয়ার মাইরেন।
ইউটিউব না, ইউটিউব।